ট্রেইলার টাকা হচ্ছে কত? 565 টাকা। হেভি ট্রাক 450 টাকা, মিডিয়াম ট্রাক 225 টাকা, বড় বাস 205 টাকা, মিনি ট্রাক 170 টাকা, কৃষিকাজে ব্যবহৃত যান 135 টাকা, মিনি বাস 115 টাকা। গাড়িগুলো চলে যাচ্ছে ফেরি থেকে, এক এক করে সব গাড়ি এখন নেমে যাবে। উঠানোর সময় অথবা নামানোর সময় খুব অল্প সময় লাগে, কিন্তু অপেক্ষা করতে হয় গাড়িগুলো লোড হওয়া এবং আনলোড হওয়ার জন্য। কিন্তু লোড হইতে বেশি সময় লাগবে না এবং আনলোড হইতে বেশি সময় লাগে না, খুব দ্রুতই চলে যায়। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা গাড়ি আসছে। এখন ওই পার থেকে এই ফেরিটা মোট সাতটা গাড়ি নিয়ে চলে আসছে। অনেক প্রেশার যে যাওয়া আসার সময়। ফেরিতে গাড়ি উঠবে এখন দক্ষিণ পাড় থেকে, এক এক করে আবার পুরোটা ফেরি বোঝাই করে ফেলবে। যে প্রথম গাড়ি, গাড়িগুলো আসার সময় এই তো ফেরিতে প্রবেশ করলো, এক এক করে সকল গাড়ি চলে আসবে, আসতেছে আর আসতেছে। এরা এতক্ষণ অপেক্ষমান ছিল, তারা এখন পুরো বোঝাই করবে, চলে যাচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল গাড়িগুলো। এটা দেখেন উঠানামা করতেছে গাড়ি, প্রত্যেকটা গাড়ির সাথে সাথে এটা উঠানামা করতেছে। ফিল্টার সিস্টেম। এবারে গাড়ি বেশি, প্রচুর গাড়ি চলে আসছে। এখন চলে যাবে, বেশিক্ষণ লাগে নাই, মাত্র 5 মিনিট। ভাই এটা ঘুরাচ্ছে, এটা ঘুরাচ্ছে, এটা ঘুরাচ্ছে, এখন ছেড়ে দেবে। এই যে এটা ঘুরানোর ফলে এটা উপরে উঠতেছে, দেখেন দেখেন এটা উপরে উঠে যাচ্ছে। অনেক উপরে উঠে গেছে। দেখেন ইঞ্জিন চালু হয়ে গেছে। ওয়াও, কি করতেছে দেখেন নিচে পানি।
চালু হয়ে গেল। ওয়াও, দেখেন, দেখেন ভাই। ওরে বাবা, পাখাটা মনে হয় বিশাল। কর্ণফুলী ফেরিঘাট থেকে আওয়াজ শোনা যাচ্ছে না। টাইটানিক টাইটানিক ফিল আসে। Titanic Titanic feel. এই দেখো, আমরা আবার এই পাশে চলে আসলাম। তো এখন এখানে ভিড়াবে, একটা ধাক্কা পড়বে, শক্ত করে ধরো। এই তো আমরা চলে আসছি ওই পার থেকে এই পারে। আজকে জার্নিটা অনেক ভালো হয়েছে, অনেক আনন্দ পেয়েছি। ভাই সংকেত দিচ্ছেন, আর ওই উপরে হচ্ছে নাবিক ভাই, তো ওখান থেকে উনি দেখে এটা কন্ট্রোল করে। আর এখানে সংকেত দেয়, এই যে লকটা খুলে দেবে, লকটা খুলে দেওয়ার পরে এখন প্রত্যেকটা গাড়ি আবার এপারে চলে যাবে। এই যে লকগুলো খুলে দেওয়া হয়েছে। শেষ। আজ এই পর্যন্তই। গাড়িগুলো এখন আনলোড হবে, সকল গাড়ি এখনো এতে ঘুরাচ্ছেন, এই ফিটিং হয়ে গেছে, আবার এখন চলে যাবে। এই যে এক এক ট্রেইলার টাকা হচ্ছে কত? 565 টাকা। হেভি ট্রাক 450 টাকা, মিডিয়াম ট্রাক 225 টাকা, বড় বাস 205 টাকা, মিনি ট্রাক 170 টাকা, কৃষিকাজে ব্যবহৃত যান 135 টাকা, মিনি বাস 115 টাকা, মাইক্রোবাস হচ্ছে 90 টাকা, ফোর হুইল চালিত যানবাহন 90 টাকা। তারপর হচ্ছে সিডার কার 55 টাকা, অটো ভ্যান ব্যাটারি চালিত 3-4 চাকার এক মোটর যান 25 টাকা, মোটর সাইকেল মাত্র 10 টাকা, রিক্সা, ভ্যান, সাইকেল এগুলো হচ্ছে 50 টাকা করে। রেল লাইনে ওটার থেকে চলাচল না করে আপনারা এটা দিয়ে চলাচল করবেন, ফেরি দিয়ে নিরাপদ এবং জীবন ঝুঁকি থেকে বেঁচে যাবেন। তো কর্ণফুলী ফেরিঘাট থেকে Wali Ullah জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন।